এই বিশাল পৃথিবীর ভাঁজে অসংখ্য রহস্য লুকিয়ে থাকে। নীল সমুদ্রের শান্ত ছোঁয়া আর পাহাড়ের কুয়াশার মাঝে এক নতুন জগৎ। কোথাও গভীর নিঃশব্দতায় ইতিহাসের পাথরগুলো হাজার বছরের গল্প বলে। প্রতিটি জায়গা আমাদের ভাবনার আকাশ ছুঁয়ে যায় আর হৃদয়ের গভীরে অজানা স্বপ্নের খোঁজ জাগায়। ফিফি দ্বীপে স্বচ্ছ জলের গভীরে হারিয়ে যাওয়া এক অদ্ভুত সৌন্দর্য। সাপার কুয়াশাময় পাহাড়গুলোতে প্রকৃতির নিঃশ্বাস বেজে ওঠে, আর বেগানের প্রাচীন মন্দিরগুলোতে ইতিহাস আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। বন্ধুরা, কালকথার আজকের ভিডিওতে আমরা দেখাবো এশিয়ার এমন দশটি জায়গা যা আপনাকে এক মুহূর্তের জন্য হলেও থমকে যেতে বাধ্য করবে। থাইল্যান্ডের আন্দামান উপকূলে দাঁড়িয়ে থাকা খাও ফিং কান যেন এক চিরন্তন রহস্যের দ্বীপ, যেখানে জল আর পাথরের গভীর বন্ধনে তৈরি হয়েছে অনন্য এক দৃশ্যপট। দ্বীপটির পাশে উঠে দাঁড়ানো খাড়া চুনাপাথরের খণ্ডটি জেমস বন্ড আইল্যান্ড নামে বিশ্বব্যাপী খ্যাতি পেয়েছে, কারণ এখানেই চিত্রায়িত হয়েছিল সেই বিখ্যাত জেমস বন্ড সিনেমার একটি অংশ। এই দ্বীপজোড়ায় একদিকে রয়েছে গুহাময় পর্বত, অন্যদিকে জোয়ারে ডুবে যাওয়া সৈকত, আর তার মাঝখানে নোনা জলের ধারা বয়ে নিয়ে যায় বিস্ময়কর সৌন্দর্য। ভেসে থাকা পাহাড়গুলো যেন কোনো দৈত্যাকার শিল্পীর হাতে কাটা মূর্তি, যার মধ্যে লুকিয়ে আছে হাজার বছরের ভূতত্ত্ব ও জলের খেলা। পর্যটকরা এখানে কায়াকিং করে ঘুরে দেখেন পাথরের গহ্বর, সৈকতের সাদা বালি আর নির্জন গুহা, যেন বাস্তব থেকে সরিয়ে এক কল্পজগতের ভিতরে নিয়ে যায়। খাও ফিং কান শুধু একটি দৃশ্য নয়, এটি একটি অভিজ্ঞতা, যেখানে প্রতিটি ঢেউ, প্রতিটি গুহা আপনাকে গল্প শোনাতে চায়। উত্তর ভিয়েতনামের এক নিভৃত প্রান্তে দাঁড়িয়ে আছে হা জিয়াং। পাহাড় ঘেরা এই জায়গাটা যেন এক থেমে থাকা পৃথিবী। এখানে সড়কগুলো মেঘ ছুঁয়ে যায় আর প্রতিটি বাঁকে জমে থাকে বিস্ময়। মেওভ্যাক নামের একটি পাস আছে, যেটা শুধু রাস্তা নয়, সাহসিকতার প্রতীক। নিচে খাদ, ওপরে আকাশ, আর মাঝখানে আপনি। ধাপে ধাপে সাজানো ধানক্ষেতগুলো ঋতু বদলের সাথে বদলায় রং, কখনো সবুজ, আবার কখনো সোনালি, যেন জীবন্ত এক চিত্রকর্ম।
এই হাজিয়াংয়ে জীবনটা চলে ছন্দে ছন্দে, যেখানে হাজার বছরের ঐতিহ্য আর আধুনিকতা পাশাপাশি হাঁটে। রঙিন পোশাকে সাজানো হোমং আর দাও জাতিগোষ্ঠীর মানুষেরা পাহাড়ে গান গায়, বাজারে রং ছড়ায়। পাহাড়ের মাথায় দাঁড়িয়ে যখন চারপাশে শুধু কুয়াশা আর নীরবতা দেখা যায়, তখন বোঝা যায় এই স্থান শুধু একটা গন্তব্য নয়, এটা এক অনুভব, যেখানে দাঁড়ালে আপনি নিজেকেই নতুনভাবে আবিষ্কার করবেন। নীল জলরাশির বুকে ভেসে থাকা এক স্বপ্ন ফিফি আইল্যান্ড, যেখানে পাহাড় সোজা উঠে গেছে সাগরের বুক চিরে। এখানকার মায়া উপসাগরে সূর্যের আলো পানির ওপর পড়ে ঝকঝকে সবুজ হয়ে ওঠে। চারপাশের উঁচু খাড়া পাহাড় যেন প্রাচীন প্রহরীর মতো দ্বীপটাকে রক্ষা করে। সাদা বালির সৈকতে হাঁটতে হাঁটতে মনে হয় সময় যেন থেমে গেছে এই স্বর্গে। এই ফিফি দ্বীপে ডুবসাঁতার কাটা মানে রঙিন মাছ আর প্রবালের সঙ্গে কথা বলা, আর ক্লিফ জাম্পিং করলে গায়ে লাগে রোমাঞ্চের হাওয়া। রাতে যখন সমুদ্রের গায়ে জোনাকি আলো জ্বলে, তখন বোঝা যায় এই দ্বীপটা শুধু ঘোরার জন্য নয়, অনুভব করার জন্য। থাইল্যান্ডের গভীরে লুকিয়ে থাকা এই রত্নটি এমন এক জায়গা যেখানে একবার গেলে মন চায় বারবার ফিরে যেতে। থাইল্যান্ডের সমুদ্রের নীল জলরাশির মাঝখানে অবস্থিত সিমিলান আইল্যান্ড, যেখানে পানির নিচে লুকিয়ে আছে এক রহস্যময় পৃথিবী। প্রবালের রঙিন অরণ্য আর বিরল সামুদ্রিক জীবের বাসস্থান এই দ্বীপ ডাইভিং ও স্নরকেলিংয়ের জন্য বিশ্বখ্যাত। এখানকার স্বচ্ছ জলরাশি আর সাদা বালির সৈকত যেন সারা পৃথিবীর থেকে একটু অন্যরকম, যেখানে প্রকৃতির গোপন রহস্য ছড়িয়ে আছে প্রতিটি ঢেউয়ের সঙ্গে। সিমিলান আইল্যান্ড শুধু এক স্বপ্নীল গন্তব্য নয়, বরং এমন এক জায়গা যেখানে সময় থেমে যায়। সূর্যাস্তের আগ মুহূর্তে সোনালি আভায় সারা দ্বীপ যেন এক রহস্যময় ছায়া ফেলে। নির্জন সৈকতে দাঁড়িয়ে শুনতে পাওয়া যায় সমুদ্রের গভীর থেকে আসা এক অদ্ভুত সুর, যা মনে করিয়ে দেয় পৃথিবীর কোণে কোণে এখনও বহু অজানা গোপনীয়তা আছে। সিমিলান আইল্যান্ড সেই রহস্যময়তার এক জীবন্ত সাক্ষী।
ভিয়েতনামের এক লুকিয়ে থাকা স্বর্গ ছাপা, সাদা মেঘের চাদরে মোড়া পাহাড়ি শহর। এখানকার ধাপে ধাপে সাজানো ধানক্ষেত যেন এক জীবন্ত চিত্রকর্ম। হং ও ডাও সম্প্রদায়ের জীবনযাত্রা আর তাদের রঙিন পোশাক এই শহরকে দেয় এক আলাদা ঐতিহ্য। প্রতিটি ভোর যেন এখানে এক নতুন গল্পের শুরু। ছাপা গ্রামটির বাতাসে মিশে আছে এক অপূর্ব প্রশান্তি। পাহাড়ি পথ বেয়ে চলা ধোঁয়াটে কুয়াশা যেন শতাব্দীর পুরনো স্মৃতি জাগিয়ে তোলে। ধানক্ষেতের সবুজ ঢেউ আর উপজাতিদের জীবনধারা মিলিয়ে এক জীবন্ত ইতিহাসের পাতায় দাঁড়িয়ে থাকে এই শহর। হিমালয় ঘেঁষা জলবায়ু আর সাংস্কৃতিক বৈচিত্র্যের মিলনে ছাপা এক রহস্যে ঘেরা শৈল শহর। ইন্দোনেশিয়ার পশ্চিম নুসাতেঙ্গারা প্রদেশে লুকিয়ে আছে এক রূপকথার দ্বীপ লম্বক, যেখানে আগ্নেয়গিরি আর সাগরের ঢেউ লিখে চলে রহস্যময় গল্প। সাসাক সংস্কৃতি, নিঃশব্দ জলপ্রপাত আর পুরনো মন্দির এই দ্বীপটিকে দিয়েছে এক ভিন্ন পরিচয়। পাহাড়ি পথ বেয়ে যেতে যেতে হঠাৎই সামনে আসে এক গোপন প্রাকৃতিক খনি, যেন যুগের পর যুগ কারো অপেক্ষায় ধরা ছিল। রিঙ্কানি আগ্নেয়গিরির কোলে দাঁড়িয়ে এই দ্বীপের সূর্যোদয় দেখা মানেই এক নতুন রহস্যের উন্মোচন। নির্জন সৈকত আর ছায়াঘেরা গ্রামে নেমে আসে এক গা ছমছমে নীরবতা। সাগরের ধারে দাঁড়িয়ে মনে হয় সময় থেমে গেছে বহু আগে। শহরের কোলাহল থেকে অনেক দূরে লম্বক যেন এক হারিয়ে যাওয়া জগৎ। ফিলিপাইনের দ্বীপপুঞ্জের মাঝে এক আশ্চর্য জায়গা সিকিহোর, যার নাম শুনলেই জেগে ওঠে এক রহস্যময় আবেশ। লোককথায় বলা হয়, এখানে এখনও ছায়ার জাদু আর প্রাচীন তাবিজের শক্তি লুকিয়ে আছে। ঝর্ণার জলে ধোয়া হয় বিশ্বাস আর বাতাসে মিশে থাকে পুরনো মন্ত্রের গন্ধ। কেউ আসে ইতিহাস খুঁজতে, কেউ আবার আসে অদেখা কিছু ছুঁতে। সিকিহোর তাই শুধু একটা দ্বীপ নয়, এক জীবন্ত কিংবদন্তি।
সূর্য ডোবার ঠিক আগেই দ্বীপে নামে এক অন্যরকম আলো। চারপাশ যেন ঢেকে যায় এক অলৌকিক চুপচাপতায়। পরিত্যক্ত গির্জা আর সাদা বালির পথে হাঁটতে হাঁটতে মনে হয় আমরা যেন কোনো পুরনো গল্পের পাতায় ঢুকে পড়েছি। আধুনিক দুনিয়ার চেয়েও গভীরে লুকিয়ে থাকা এই দ্বীপ যেন এক বিস্মৃত অধ্যায়ের দরজা খুলে দেয়। মিয়ানমারের বিস্তীর্ণ প্রান্তরে ছড়িয়ে আছে এক হারানো সময়ের নিঃশব্দ প্রতিচ্ছবি, বাগান। সূর্যের কোমল আলোয় ভাসে হাজার বছরের প্রাচীন বৌদ্ধ স্তূপ, যাদের গায়ে এখনও জেগে আছে আদি ধর্মের স্পন্দন। বাতাসে লুকানো থাকে প্রার্থনার গুনগুন ধ্বনি, আর ইটের গায়ে আঁকা থাকে এক বিস্মৃত সভ্যতার ছাপ। মনে হয় এটি শহর নয়, যেন অতীতের এক নিঃশব্দ উপাসনালয়। সূর্য যখন পশ্চিমে হেলে পড়ে, মন্দিরগুলোর ছায়া লম্বা হতে থাকে আর চারপাশে নেমে আসে এক অপার্থিব নীরবতা। ঘোড়ার গাড়ির চাকার শব্দ, দূর থেকে ভেসে আসা ঘণ্টাধ্বনি, সব মিলে বাগান যেন এক চলমান প্রাচীন চিত্রপট। ধূলিধূসর পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হয় আমরা হয়তো প্রবেশ করেছি কোনো ইতিহাসের গভীর প্রহরে। মিয়ানমারের ইয়াঙ্গুন শহরের গৌরব গোল্ডেন প্যাগোডা, সোনালি এক মিনার যেন দাঁড়িয়ে আছে অতীতের ইতিহাস বুকে নিয়ে। শান্ত বাতাসে প্রতিফলিত হয় তার অপরূপ গম্বুজের দীপ্তি এবং প্রতিটি ইট যেন বয়ে বেড়ায় শতাব্দীর পুরনো আরাধনার ছাপ। যখন সূর্যের আলো এই প্যাগোডার উপর পড়ে, তখন পুরো পরিবেশটাই আবরণ নেয় স্নিগ্ধ এক প্রভায়, যেখানে চোখ মেলে তাকালে মানুষ নিজেই হারিয়ে যায় আলো, ছায়া আর স্মৃতির এক অপূর্ব বন্ধনে। এটি শুধু এক ঐতিহাসিক স্থাপনা নয়, বরং এক নীরব ধ্যানস্থল, যেখান থেকে উঠে আসে আত্মবিশ্বাস আর ধৈর্যের অদৃশ্য শিক্ষা, যেখানে শত সহস্র মানুষ আসে ভেতরের প্রশান্তি খুঁজতে। গম্বুজের প্রতিফলনে দেখা যায় এক অটুট স্থিরতা, আর বাতাসে মিশে থাকে শুদ্ধতার আবেশ, যেন মন ছুঁয়ে যায় অজান্তেই। গোল্ডেন প্যাগোডা মিয়ানমারের এক গর্বিত নিদর্শন, যার সৌন্দর্য চোখে নয়, বরং হৃদয়ে গেঁথে থাকে অনেক দিন।
ইন্দোনেশিয়ার হৃদয়ে অবস্থিত বালি এক স্বপ্নের দ্বীপ, যেখানে সবুজ ধানক্ষেতের ঢেউ আর নীল সাগরের আহ্বানে জেগে ওঠে শিল্প, সংস্কৃতি ও আত্মার আবেগ। প্রতিটি মন্দির যেন ইতিহাসের এক জীবন্ত স্তম্ভ, আর প্রতিটি রাস্তা বহন করে এক প্রাচীন সভ্যতার নিঃশব্দ কথোপকথন। সূর্য অস্ত যাওয়ার সময় কুটা বিচের বালু যেমন সোনালি আলোয় জ্বলে ওঠে, ঠিক তেমনি বাতাসে ভেসে আসে গামেলানের মৃদু সুর, যা হৃদয়ের গভীরে এনে দেয় এক অব্যক্ত প্রশান্তি। বালি কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এক জীবন্ত দর্শনের মন্দির, যেখানে প্রতিটি প্রার্থনার শব্দে মিশে থাকে সহনশীলতা, ধ্যান আর জীবনবোধের শিক্ষা। উৎসবের দিনে পথে পথে আলোকসজ্জা আর বর্ণিল নৃত্যে যেন গোটা দ্বীপই রূপ নেয় এক চলমান শিল্পে, যেখানে ধর্ম, সংস্কৃতি আর প্রকৃতির মেলবন্ধন ঘটে নিঃশব্দে। বালি, ইন্দোনেশিয়ার সেই স্বর্ণদ্বীপ, যার সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়ে অনুভব করতে হয় চুপচাপ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।